তো আসসালামু আলাইকুম। আজকে আমরা টিজি টু নাইন নাইন এই যে সাইট আছে এটা সম্বন্ধে আমরা মানে কথা বলবো এবং এটা যে পেমেন্ট করে কিনা সেটা দেখবো। আসলে পেমেন্ট করে কিনা বলতে কি একশো পার্সেন্ট পেমেন্ট করে, এতটুকু শিওর থাকেন। আমি বারবারই বলি, আমি সবসময়ের জন্য কিন্তু এমন এমন সাইট নেই যেগুলো আসলে একশো পার্সেন্ট পেমেন্ট করে। তো আসলে যেই কথা সেই কাজ, সেই অনুযায়ী আসলে আমরা যে যে কাজটা করতে হবে সেই অনুযায়ী আমরা দেখতে হবে। সো প্রথমত <clears throat> আমাদের আমরা আসলে যেভাবে কাজ করি যে আমাদের যে দেশটা সেই দেশের আমরা সিলেক্ট করব। আমরা যেহেতু বাংলাদেশের, সো এখান থেকে বাংলাদেশের নাম্বারগুলো সিলেক্ট করার জন্য বাংলাদেশ আমরা দিয়ে রাখবো। এবার আপনাদের What's up নাম্বারটা আপনারা এখান থেকে দিবেন। সো অবশ্যই চেষ্টা করবেন যে আপনাদের What's up নাম্বারটা যাতে অল্টারনেটিভ যে What's up আছে ওইটা দেওয়ার চেষ্টা করবো। অরিজিনালটা দিলে কোনো সমস্যা নেই, তারপর অনেক সময় সমস্যা হতে পারে। সো এক নাম্বার থেকে আপনি দুই হাজার তিন হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো আপনার নাম্বার যদি নষ্ট হয় আমার মতে খুব একটা সমস্যা না, তবে তারপরও দেখবেন যাক এখান থেকে নাম্বারটা দেওয়ার পর ভেরিফাই দেবেন। সো ওখানে দেখেন লিঙ্ক আসবে, ওই লিঙ্কে দেবে। আগে যে একটা কাজ করছেন সেম টু সেম একই কাজ। তো এখানে দেওয়ার পরে আপনি <clears throat> এখানে আসলে একটা এই যে কোড আসবে, জাস্ট এই কোডটা আপনি মনে করেন যে ওইখানে আসলে আপনারা দিবেন। সো এক্ষেত্রে কোডটার জন্য আমরা যে কাজটা করতে হবে, এখান থেকে যে জাস্ট ওই কোডটা আমরা দিয়ে দেবো যে কত কত যেই জিনিসটা আছে সেই জিনিসটা আমরা দিব। তো যেটা বললাম আসলে যে এইখানে আপনার যে দিলে যে নাম্বারটা নষ্ট হয়ে যেতে পারে এমন না, নাম্বার অবশ্যই নষ্ট হবে না। আমি সেটা কাছে সেটিং দেবো। এবার সম্ভাবনা খুবই কম, তারপরেও আপনার সচেতন হয়ে আপনি অল্টারনেটিভ আইডি দেওয়ার চেষ্টা করবেন। সো অনেকের গুরুত্বপূর্ণ থাকতে পারে, বাট আমি আশা করি কোনো সমস্যা না। আমার নিজস্ব ব্যক্তিগত যে অরিজিনালটাই দেওয়া আছে, সমস্যা হয় না। তো এই কোডটা দেওয়ার পরে আমাদের এখানে জাস্ট লোডিং এর এখান থেকে আমার যেহেতু অ্যাকাউন্টটা যদি করা রয়েছে সেক্ষেত্রে হয়তো বা এখান থেকে হবে না। সো আপনাদের জাস্ট দেখানোর উদ্দেশ্য আমি এটা করা। সো এইটা আপনি দেওয়ার পরে আপনার আসলে মানে একশো পার্সেন্ট আপনার কাজ হবে। সো আমি জাস্ট এটা বলার জন্যই কি বললাম। তো এক্ষেত্রে আপনাদের যে কাজগুলো করতে হবে এখান থেকে সেম অ্যাপে আপনারা মনে করেন যে ওই স্ক্যানের যেভাবে আমি বললাম বাংলাদেশ দিয়ে আপনারা এই কাজটা এইভাবে করবেন। সো এই ক্ষেত্রে যখন এটা হয়ে যাবে, সো আপনার মূল যে কাজটা, এই এই কাজটার মূল জিনিস হলো রেফার। আমি আগেবারও বলছি, আমি তেরোটা চোদ্দোটা রেফার দিয়ে কিন্তু আপনার প্রায় সতেরো আঠারোশো টাকা আগের একটা কাজেও আমি শেয়ার ইউনিয়নে আপনাদের পেয়ে দেখিয়েছি। এগুলো আসলে আপনাদের একশো পার্সেন্ট পে করবে, এতটুকু শিওর থাকেন। তবে আপনাদের আসলে প্রচুর পরিমাণে রেফার করতে হবে। সো এখানে রেফারের জন্য আপনাদের অবশ্যই যে যে কাজগুলো করতে হবে, সো আপনাদের ফ্রেন্ড সার্কেলে দিতে হবে এবং এই প্রসেসই আপনাদের এই কাজগুলো আসলে করিয়ে দিতে হবে। সো সেইভাবে আপনি করলে অবশ্যই আপনি পেমেন্ট পাবেন একশো পার্সেন্ট। তো আমার কথা হচ্ছিল এইটা করতে গেলে আপনাদের মূল বিষয় হচ্ছিল কি আপনাদের এই যে অরিজিনাল যে What's up অ্যাকাউন্ট বা এটা আপনার চব্বিশ ঘন্টা পর্যন্ত অ্যাক্টিভ থাকা লাগবে। রেফার যদি ওই ডিভাইসে কানেক্ট থাকে চব্বিশ ঘন্টা অনুযায়ী, সো ইনশাল্লাহ আপনারা পেমেন্ট পাবেন। এবং কথা হচ্ছে কি এক্ষেত্রে পেমেন্ট যেমন পাবেন সেমন আসলে একটা থেকে আসলে অনেকগুলো আসলে হবে না, একটা থেকে একটা নাম্বার থেকে একটা নাম্বারই হবে। তো সেক্ষেত্রে আপনি সেভাবে করবেন।
তো এক্ষেত্রে আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার বিভিন্ন যে সাইট আছে, এই যে What's up এর যে টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তো তারপরে পাবেন। এই জন্য আপনি আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে আপনারা এই এগুলো আসলে আপনারা রেফার নেবেন। সো আশা করি বুঝতে পারছেন। এছাড়াও বিভিন্ন এই যে গ্রুপে ক্লিক করার মাধ্যমে আসলে আপনার পেমেন্ট করবে একশো পার্সেন্ট শিওর, এতটুকু শিওর থাকেন। বাট সমস্যা হচ্ছিল যে আপনার রেফারটা হলো মূল বিষয়। সো রেফারের করার জন্য আপনাদের সবার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছিল অবশ্যই অবশ্যই আপনাদের মানে অরিজিনাল একটা What's up নাম্বার থেকে তারপরে করতে হবে, তাহলে আপনারা পেমেন্ট পাবেন। আমি প্রুফ সহকারে এর আগে শেয়ার ইউনিয়ন দেখাইছি, সো এটা কিন্তু পেমেন্ট করছে। সো অনেকের বলেন যে ভাই নাম্বারে ইস্যু হতে পারে, বাট আসলে আমি এই পর্যন্ত কখনো দেখিনি যে নাম্বারে ইস্যু এরকম একটা হয়। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন এবং করা যায়। এছাড়াও আপনারা একটা কাজ করতে পারেন যে What's up এর আসলে রেফার আপনারা কিনতে পারেন। আপনি যদি বিশ টাকা করে রেফার কেনেন, আপনি কিন্তু এক দেড়শো টাকা করে আপনার রেফারে কিন্তু পার এসে দিবে। তো সমস্যা নেই, এরকম আসলে অনেক সাইট আছে What's up এর আসলে প্রচুর প্রচুর পরিমাণে কাজ আছে। এটা করার জন্য আপনাদেরকে অবশ্যই এই যে রেফার আছে, এই রেফার লিঙ্ক দিয়ে আপনি বিভিন্ন বন্ধুবান্ধবকে দেবেন এবং সেখান থেকে আপনার পেমেন্ট পাবেন। আমি শেয়ার ইউনিয়নের কথা একশো পার্সেন্টকে আমি পেমেন্ট পাই আপনি দেখাইছি, আমি প্রায় সতেরো থেকে আঠারোশো টাকা আমি উইথড্র করছি এবং আমার সেটা গ্রুপে এবং আমার হচ্ছিল এই যে What's up যে কাজটা আছে এটা আমি ইউটিউবে পর্যন্ত দিয়েছি।